আসসালামু আলাইকুম বন্ধুরা, মুখ বা চুলের যত্ন নেওয়ার মতো পায়ের পাতাও কিন্তু যত্নের দাবিদার। এখন থেকে এই যত্ন নিলে শীতের সময় পা ফাটার সম্ভাবনাটা কম থাকবে। বন্ধুরা, বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এরকম অনেক নতুন নতুন ভিডিও, নতুন নতুন টিপস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পা ফাটা ত্বকের ধরনের উপর নির্ভর করে না, বরং ভিটামিন সি, ভিটামিন B3 ও ভিটামিন ই এর ঘাটতি, অতিরিক্ত ওজন, খোলা জুতা ব্যবহার, শুষ্ক ত্বক, একজিমার কারণে এই সমস্যা দেখা দিতে পারে। মাসে একবার পেডিকিউর করা উচিত। বন্ধুরা, পা ফাটা কমাতে সবচাইতে ভালো কাজ করে পেট্রোলিয়াম জেলি। রাতে ঘুমানোর আগে গোড়ালিতে পুরো করে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন এবং পাতলা মোজা পরে নিতে হবে, এতে পায়ের ত্বক আর্দ্রতা পাবে। তবে দিনের বেলায় এটা ব্যবহার করা যাবে না। দিনের বেলায় কি ব্যবহার করা যাবে সে টিপসটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি অ্যালোভেরা জেল। একটুখানি অ্যালোভেরা জেলের সাথে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা কোকোনাট অয়েল। প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে পেট্রোলিয়ামের পরিবর্তে এটাও ব্যবহার করতে পারেন এবং এটা দিনেও ব্যবহার করতে পারবেন। সারাদিন, সকালে, বিকালে, দুপুরে যখন ইচ্ছা আপনার। এ দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটি কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। আপনি পুরো 2 মাস যাবৎ শীতের পুরোটাই কিন্তু ব্যবহার করতে পারেন অ্যালোভেরা এবং নারকেল তেলের মিশ্রণটি। বন্ধুরা, ঘরে খালি পায়ে একেবারে হাঁটা যাবে না, এতে পায়ে ময়লা জমার সম্ভাবনাটা বেশি থাকে এবং ত্বকের যে কমনীয় ভাবটা, কমনীয়তা সেটা নষ্ট হয়ে যায়। পা ফাটা কমাতে যতটা সম্ভব সামনে পেছনে বন্ধ আছে এরকম জুতা পরতে পারেন। শরীরে পানির পরিমাণ কম থাকলে পা ফাটা শুরু হয়, তাই প্রতিদিন প্রচুর পরিমাণে পানি, ফল ও প্রয়োজনীয় ভিটামিন রাখুন। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু পা ফাটা হতে পারে বিপদে, তাই নিয়মিত পা পরিষ্কার রাখা ও ময়শ্চারাইজার ব্যবহার করা কিন্তু অত্যন্ত জরুরি।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের টিপস পেতে চান সে বিষয়ে কমেন্ট করলে খুশি হব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।